স্বাগতম সবাইকে এই মন্ডার দোকানের পক্ষ থেকে। মুক্তাগাছার ঐতিহ্যবাহী এই মন্ডার দোকান মুক্তাগাছা জমিদারবাড়ির সামনেই অবস্থিত। পুরুষ যাবৎ মন্ডা বানিয়ে আসছে, তো প্রজন্ম থেকে প্রজন্ম প্রজন্মান্তরে।
হ্যাঁ,
এখানে চিনির মন্ডাও তৈরি করা হয় এবং গুড়ের, খেজুরের গুড় বা ভালো গুড় দিয়ে মন্ডা তৈরি করা হয়।
মনটা যাবে সিলেট, বুঝছেন? গুড়ের ওই গুড়েরটা হয়তো ডায়াবেটিস আছে স্যারের, এর জন্য আর কি ক্যান্টনমেন্টে যাবে।
তো দামটা উল্লেখ করা আছে, আপনারা আসলে খেয়ে খেয়ে দেখতে পারেন কত মজা। না খেলে আসলে বোঝা যাবে না বা অনুভব করতে পারবেন না কত মজা এই মন্ডা। তো এটা আসলে বাংলাদেশে বিখ্যাত এবং অন্যান্য দেশেও মোটামুটি ভালো নাম করেছে এই মন্ডা। এগুলো হলো চিনির মন্ডা। দেখেন এই যে সুন্দর করে প্যাকেট করছে। আর এর নিচে যেগুলো আছে এগুলো চিনির মন্ডা সাদা। তো এগুলো খেতে অনেক সুস্বাদু, আপনারা খেয়ে দেখতে পারেন। হ্যাঁ, এই যে দেখেন জনপ্রিয় মন্ডা, যে যেগুলো হলো এগুলো হলো গুড়ের মন্ডা। তো গুড় দিয়ে ভালো করে মানে অনেক কালারিং করে বানানো আর কি। তো এগুলো খেতে অনেক সুস্বাদু এবং জনপ্রিয়। আসলে আসেন খেয়ে দেখ।